আল্লামা শিব্বির নোমানী রহমতুল্লাহি আলাইহি একবার হজে গিয়েছিলেন। হজে যাওয়ার পর এক ব্যক্তি, এক যুবককে দেখলেন, ওই যুবক মসজিদে প্রবেশ করতেছে। মসজিদে যখন প্রবেশ করতেছে তখন তার একটাই মুখ দিয়ে শব্দ থাকে, সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লামা শিব্বির নোমানী রহমতুল্লাহি আলাইহি ওই যুবককে একদিন না দুই দিন না তিন দিন না দুই চার দিন পরে আল্লামা শিব্বির নোমানী তাকে ডেকে বললেন, ও যুবক, আমি তোমাকে অনেক দিন ধরে ফলো করতেছি আর তোমাকে দেখতেছি যুবক, আমি দেখতেছি যখন তুমি মসজিদে প্রবেশ করো তখন দেখি তুমি রাসূলুল্লাহর প্রতি দুরূদ পাঠ করো, আবার যখন তুমি মসজিদ থেকে বের হও তখনও দেখি তুমি রাসূলুল্লাহর দুরূদ পাঠ করো, এবং তুমি যখন খানা খাইতে বসো তখনও দেখি তুমি রাসূলুল্লাহর দুরূদ পাঠ করো, আবার যখন খানা থেকে উঠো তখনও দেখি তুমি রাসূলুল্লাহর প্রতি দুরূদ পাঠ করো। তোমার এমন কি দুরূদের মধ্যে পেয়েছো আমি জানি না। ওই যুবক আল্লামা শিব্বির নোমানীর দিকে তাকিয়ে বলেন, ও হুজুর, আমি আপনাকে আলেম মনে করি, আমি আপনাকে আলেমের চোখে দেখি, আলেমের চোখে দেখি, এজন্য আমি আপনাকে হয়তো আমার কথাগুলো, মনের কথাগুলো বুঝাতে পারবো। আল্লামা শিব্বির নোমানী বলেন, হ্যাঁ যুবক, তুমি আমার কাছে সেই কথাগুলো বলাও। তখন ওই যুবক বলতে শুরু করলেন যে আমি একবার হজে গেছিলাম, হজে যাওয়ার পর আমার বাবাকে নিয়ে উঠে সওয়ার করলাম। আমার বাবাকে নিয়ে যখন উঠে সওয়ার করলাম, সওয়ার করার পর এক পর্যায়ে মাঝামাঝি অবস্থায় মরুভূমির মধ্যে গিয়ে আমার বাবা অসুস্থ হয়ে পড়ে। আমার বাবা এমন অসুস্থ হয়ে পড়ে, আমার বাবাকে ঘোড়া থেকে নামানো বাধ্য হলাম। আমার বাবাকে ঘোড়া থেকে নামিয়ে আমি আমার বাবার হাতে পায়ে তেল মালিশ করে দিলাম। আমি আমার বাবার হাতে পায়ে তেল মালিশ করে দেওয়ার পর কিন্তু আমার বাবার সুস্থতা আমি দেখতে পাইনি। অনেকক্ষণ হাতে তেল মালিশ করে দিলাম, তেল মালিশ করে দেওয়ার পরও আমার বাবার সুস্থতা আমি খুঁজে পাইনি। এক পর্যায়ে আমি কি করব, আমি দৌড়াদৌড়ি করতেছি, আমার বাবাকে না জানি একটু হাতে পায়ে তেল দিলে, একটু পানি পান করালে আমার বাবা হয়তো বা সুস্থ হতে পারে। এই উদ্দেশ্য নিয়ে আল্লামা নোমানীকে তিনি ঘটনাগুলো বলেন। ওই যুবক বলেন, আরে ভাই, আমি যেই সময় এই অবস্থায় পড়ে গেলাম, আমি যখন কোনো অবস্থা খুঁজে পাই না, ওই মরুভূমির মধ্যে না পাই কোথাও পানি, না পাই কোথাও কোনো কিছু, না পাই কোথাও কোনো কাপড়, না পাই কোথাও কোনো তেল, কিন্তু আমি কি করব, আমি টেনশনে পড়ে গেলাম।
যখন আমি টেনশনে পড়ে গেলাম, এক পর্যায়ে আমার বাবাকে ওই অবস্থায় রেখে দিলাম। রেখে দেওয়ার পর কিছুক্ষণ পরে দেখলাম আমার বাবার এই নিথর দেহটা পড়ে আছে, আমার বাবার রুহটা আল্লাহর কাছে চলে গেছে। আমি কি করব? তো যেই জায়গাটা শোনাইতে চাইছিলাম, আল্লামা শিবলি নোমানী রাহিমাহুল্লাহ তিনি ওই যুবককে এই প্রশ্ন করার পর ওই যুবক তার ঘটনাগুলো খুলে খুলে বলতেছে। এক পর্যায়ে যুবক বলেন, আমার বাবার এই দুর্দশা দেখে আমি এই মরুভূমির মধ্যে কোথাও পানি খুঁজে পাই না। যখন আমি কোথাও পানি খুঁজে পাই না, এখন আমি কি করব? আমার বাবার দেহ থেকে এই নিথর দেহটা পড়ে আছে, কিন্তু আমার বাবার রুহটা চলে গেছে। আমি এখন আরো বেহুশ হয়ে গেলাম। আমার বাবাকে গোসল দিব কি করে? আমার বাবার কোথায় পানি পাবো? আমার বাবাকে গোসল দেওয়ার জন্য পানি কোথায় পাবো? আমার বাবাকে দাফন করার জন্য কাপড় কোথায় পাবো? আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আমি এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছিলাম। এক পর্যায়ে আমার বাবার মুখ থেকে কাপড়টা সরালাম। সরানোর পরে দেখলাম আমার বাবার চেহারাটা কুচকুচে কালো হয়ে গিয়েছে। আমি আরো বেশি ভীত সন্ত্রস্ত হলাম, আমি আরো বেশি ভয় পেয়ে গেলাম। আমি কি করব জানি না, আমি এখন কি করব, আমি দিশেহারা হয়ে গেলাম। এক পর্যায়ে এমন করতে করতে অনেক রাত্রি হয়ে গেছে, গভীর রাত হয়ে গেছে। গভীর রাত হয়ে যাওয়ার পর এক পর্যায়ে আমি ঘুমিয়ে গেলাম। আমি জানি না আমি কখন ঘুমিয়ে পড়লাম। আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখি আমার বাবার কাছে একটা সাদা পরিহিত একজন ব্যক্তি চলে আসছেন। একজন ব্যক্তি চলে আসছেন। আমি ওই ব্যক্তিকে স্বপ্নের মাঝে জিজ্ঞেস করলাম, ও মুরব্বী, আপনি কোথা থেকে আসছেন? ও বুজুর্গ, আপনি এখন কোথা থেকে আসছেন জানি না, কিন্তু আমার বাবা ইন্তেকাল করেছেন এই মরুভূমির মধ্যে আমি কোনো পানি খুঁজে পাই না। তার কাছে তার জরুরতগুলো বলতেছেন, আমি কোথাও পানি খুঁজে পাই না, আমি কোথাও কাপড় খুঁজে পাই না, আমি এখন কি করব জানি না। তখন তাকে যখন প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি বললেন, ওই আল্লামা শিবলি নোমানী, ওই যুবক আল্লামা শিবলি নোমানীকে শোনাচ্ছেন। ওই যুবক বলেন, আমি এখন ওই সাদা পরিহিত ব্যক্তিকে বললাম, আপনি কে? আপনার একটু যদি পরিচয়টা দিতেন তাহলে আমার জন্য সবচাইতে ভালো হতো। তখন তিনি বলেন, আমার পরিচয় শুনে তুমি কি করবা জানি না, তবে যদি পরিচয় নিতে চাও তাহলে আমার সামনে উপস্থিত হও। এরপর যখন ওই যুবক স্বপ্নের মাঝে ওই সাদা পরিহিত ব্যক্তির সামনে উপস্থিত হলো, উপস্থিত হওয়ার পর তিনি বললেন, আমি আপনার চেহারাটা দেখতে চাই। যখন তার চেহারাটা দেখতে চাইল, তখন তার চেহারাটা দেখার পর তিনি মনে মনে চিন্তা করলেন, ওই ব্যক্তির মতোই সাদা পরিহিত ব্যক্তির চেহারাটা এত সুন্দর, আমি জানি না কি পরিমাণ সুন্দর। চেহারাটা দেখার পর তিনি বললেন, চেহারাটা এত সুন্দর যে এই দুনিয়াতে এমন সুন্দর মানুষ আমি আর কখনো দেখি নাই। এরপরে তিনি বললেন, আমি হলাম সরকারে দু আলম সৈয়দ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি হলাম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি হলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে যুবক বলেন, আমি তো কাউকে খুঁজে পেলাম না, আমি এই মরুভূমির মধ্যে অনেকক্ষণ যাবত ওয়েট করছি, অনেকক্ষণ যাবত অপেক্ষা করেছিলাম, আমি কোথাও পানি খুঁজে পাইলাম, আমি কোথাও কাপড় খুঁজে পাইলাম, কিন্তু আপনি সাদা পরিহিত এই ব্যক্তি, আপনি কিভাবে খবর পেলেন? তিনি বলেন, তোমার বাবা এমন একজন লোক ছিল যে লোক প্রতিদিন রাতে 300 বার করে দুরূদ না পড়ে কখনো ঘুমাতো না। 300 বার কমপক্ষে সে 300 বার করে দুরূদ পাঠ করত। তখন তিনি বলেন, আপনি কিভাবে জানলেন এই ব্যক্তি এখানে শুয়ে আছেন? তখন তিনি বললেন, আমার কিছু রহমতের ফেরেশতা আছে, যেই ফেরেশতাগুলো আমার কাছে দুরূদগুলো নিয়ে যায়। প্রতিদিন যেই জায়গায় দুরূদ পড়ুক না কেন, কিশোরগঞ্জে দুরূদ পড়ুক, বোলাতে দুরূদ পড়ুক, ঢাকাতে দুরূদ পড়ুক, যেখানেই দুরূদ পড়ুক না কেন, আমার কিছু নির্ধারিত ফেরেশতা আছে, যেই ফেরেশতাগুলো নির্ধারিত সময়ে আমার কাছে দুরূদগুলো নিয়ে উপস্থিত হয়। আমার কাছে যখন দুরূদগুলো নিয়ে উপস্থিত হয়েছে, আমি সবার দুরূদগুলো খেয়াল করলাম, তোমার বাবার দুরূদগুলো পেলাম, কিন্তু আমি তোমার বাবার নামটা পেয়েছি দুরূদের মাঝে, কিন্তু তোমার বাবার দুরূদের সংজ্ঞাগুলো আমি খুঁজে পাই নাই। এরপরে আমি ওই ফেরেশতাগুলোকে জিজ্ঞেস করলাম, ও ফেরেশতা আমার, আমার ওই বান্দা, আমার ওই প্রিয় বান্দা, আজকে তার দুরূদের সংজ্ঞাটা কোথায় গেল জানি না, দুরূদের সংজ্ঞাটা কেন নাই? তারা বললেন, আপনার ওই প্রিয় বান্দা দুনিয়া থেকে চলে গেছে, তার রুহটা দুনিয়া থেকে চলে গেছে। ফেরেশতাদেরকে বললেন, এখন কোথায় আছে? ফেরেশতারা বললেন, অমুক জায়গায় আছে। তারপরে তিনি বললেন, তার সাথে আল্লাহ তাআলা কি মুআমালা করেছেন? ফেরেশতারা বলেন, সারাটি জীবন সে দুনিয়াতে গুনাহ কামাই করেছেন, গুনাহ কামাই করার পর মৃত্যুর পরে তার চেহারাটাও কালো হয়ে গেছে।
রসুল বলেন, আমার ওই পেয়ারা বান্দার যখন এই কথাটা আমি মুখ দিয়ে শুনলাম, আমি যখন কান দিয়ে শ্রবণ করলাম আমার ওই পেয়ারা বান্দার, আমি আর আমার ওই পেয়ারা বান্দার জন্য আকুতি বিনতি করে আমি আমার বান্দার কাছে ছুটে গেলাম, আমি আমার ওই উম্মতের কাছে ছুটে গেলাম। আমি গিয়ে দেখি আমার ওই পেয়ারা, ওই আমার পেয়ারা উম্মতটা নিথর দেহে শুয়ে আছে। আমি কি করব জানি না। এমন অবস্থায় আমি ওই যুবকের চেহারার দিকে তাকালাম, ওই যুবকের চেহারার দিকে তাকিয়ে বললাম, তোমার বাবার এই অবস্থা তুমি কি জানো? তিনি বললেন, হ্যাঁ জানি। তারপরে তিনি বললেন, আমি তোমার বাবার কাছে আসার জন্য আমার পথ হলো, আমার যেই রহমতের ফেরেশতা আছে ওই ফেরেশতাগুলো যখন আমার কাছে নির্ধারিত প্রতিদিন 300 বার করে যেই দুরূদ পড়েন, ওই 300 বার আমি যখন দুরূদ পাই নাই, তখন আমি ফেরেশতাদেরকে জিজ্ঞেস করার পরে ফেরেশতারা আমাকে বলে দিল যে আজকে 300 বার জন্য হয় নাই আপনার বান্দার দুরূদ, যেহেতু আপনার বান্দা দুনিয়া ত্যাগ করে চলে গেছে, আপনার বান্দা দুনিয়া ত্যাগ করে চলে গেছে, এজন্য আজকে 300 বার দুরূদ পড়তে পারেন। এজন্য রসুল দৌড়িয়ে গিয়েছেন। যাওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চেহারার ভিতরে হাত বুলায় দিলেন। চেহারার ভিতরে যখন হাত বুলালেন, হাত বুলিয়ে দেওয়ার পর তার চেহারাটা সুন্দর হয়ে গিয়েছিল, এমন সুন্দর হয়ে গিয়েছিল যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটা যেমন সুন্দর, তেমনি ভাবে ওই বান্দার চেহারাটা তেমনই সুন্দর হয়ে গিয়েছিল। মুবারক হো জমানে কু কা খতমুল মুরসালি আয়া, মুবারক হো কা খতমুল মুরসালি আয়া, শাহনশাহীন জিসমে কদ মেসুমে কদিম আয়া। ওই যখন ওই অবস্থা দেখছে তখন আর সহ্য করতে পারেনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ছুটে গেছে। এর কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক দেখে আনন্দ উৎফুল্লিত হয়ে গেল। যাওয়ার পর তিনি বললেন, এত সুন্দর চেহারা হয়ে গেল, যাক আমি এখন কিছুটা সান্ত্বনা পেলাম। এরপর তিনি শুকরিয়া তানের নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়িয়ে যাওয়ার পর তিনি দেখলেন নামাজের মধ্যেই পিছনে কিছু লোক কথাবার্তা বলতেছিলেন। তাড়াতাড়ি করে নামাজটাকে শেষ করলেন। শেষ করার পর দেখলেন কিছু লোক চলে আসছে জানাজা পড়ার জন্য। ওই ব্যক্তিদেরকে জিজ্ঞেস করলেন, আপনারা কোথায় থেকে এসলেন? আমি তো কোনো মানুষকে আমার বাবার মৃত্যুর কথা বলার জন্য কোনো লোক খুঁজে পেলাম না এই মরুভূমির মধ্যে, না পেয়েছি কোনো পানি, না পেয়েছি কোনো কাপড়, আপনারা কোথা থেকে এসলেন? তখন ওই ব্যক্তি বর্গরা তারা বলেন, আমি যখন ভোর রাতে ঘুমাতেছিলাম, ফজরের আজানের আগ মুহূর্তে কিছু মানুষ গিয়ে যেন আমাদের দরজাগুলো নক করছে আর বলছেন, তোমরা যদি তোমাদের গুনাহগুলো ক্ষমা করতে চাও, তোমরা যদি তোমাদের পরিপূর্ণ যত গুনাহ আছে সব গুনাহগুলোকে মাফ করতে চাও, তাহলে আমার এক বুজুর্গ বান্দা ওই মরুভূমির মধ্যে পড়ে আছেন, ওই মরুভূমির মধ্যে গিয়ে তার জানাজায় উপস্থিত হও। যদি তার জানাজায় উপস্থিত হও তাহলে তোমাদের পিছনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ওই সমস্ত লোক যখন এই কথা শুনছেন, শোনার পর তারা দৌড়িয়ে গেলেন, তার কাছে চলে গেলেন। তারা বললেন, আমি যখন এই কথা শুনলাম এই সমস্ত লোক আমার বাবার জানাজা পড়ার জন্য চলে আসছেন, তারা বললেন, তোমার বাবার যেত লোক খুঁজে পাও না, আল্লাহ তাআলা এমন এক লোকের ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ তাআলার মারফতে এমন এক লোকের ব্যবস্থা করে দিয়েছেন যেই লোকগুলো ক্ষমার আশায় চলে আসছে। আর শুধু ক্ষমার আশায় না, তার আজকের ক্ষমা না, শুধু তার আজকের ক্ষমা না, তার আজীবনের পূর্ববর্তী সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার পূর্বের সব গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। এরপর তিনি বলেন, তিনি বললেন যে এটা হলো আমার বাবা। তারপরে বললেন, এটা যদি তোমার বাবা হয়ে থাকে তাহলে এই কথা শুনে নাও, আজকে যখন ফজরের নামাজের পর আলো হবে, ফর্সা হবে, আমরা তোমার বাবার জানাজা দিব, আমরা তোমার বাবার কাপড়ের ব্যবস্থা আমরা নিজেরাই করব, তোমাদের কোনো টেনশন করা লাগবে না, তোমাদের কোনো টেনশনের প্রয়োজন নাই, যত কাপড় লাগে যত পানি লাগে আমরা নিজেরাই ব্যবস্থা করে দিব। এই কথা শোনার পর যুবক খুব খুশি হয়ে গেলেন। খুশি হওয়ার পর যুবক বললেন, আর তো তাহলে আমার কোনো সমস্যা নেই। এই কথা যখন ওই শিব্বির নোমানী রহমতুল্লাহ আলাইহিকে বললেন, বলার পর শিব্বির নোমানী তাকে বললেন, ওরে ভাই, ওরে যুবক, তুমি এমন এক খুঁটি ধরেছ, দুরুদের এমন একটা খুঁটি ধরেছ, যেই দুরুদের খুঁটি তোমাকে টেনে হিঁচড়ে জান্নাতে নিতে বাধ্য করবে। এই যেই দুরুদের খুঁটিটা তুমি ধরেছ, এই দুরুদ তোমাকে টেনে হিঁচড়ে জান্নাতে নিতে তোমাকে বাধ্য করবে।
তাহলে এমন দুরূদ যদি প্রতিদিন 300 বার করে পড়ি, তাহলে আমাদের জন্য জান্নাতের ফয়সালা হবে কি না? এটা স্থায়ী করতে হবে। আমরা যেই কোনো আমলে করি না কেন স্থায়ী করতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি স্থায়িত্ব কোনো আমল করতে চাও, যদি আমি তোমাদের কাছে কোনো স্থায়িত্ব আমল পাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি কোনো স্থায়িত্ব আমল করো তাহলে রসুলের এতাআত করো, যদি রসুলের এতাআত করো তাহলে আমার ভালোবাসা তোমরা পেয়ে যাইবা। যদি রসুলের পরিপূর্ণ এতাআত করতে পারো তাহলে আমার ভালোবাসা তোমরা পেয়ে যাইবা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দুটা পুরস্কারের কথা বলেন। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। এক নাম্বার কথা হলো, যদি তোমরা কোন আমার একটা সুন্নতকে ধরে রাখতে পারো, আমার একটা নির্ধারিত একটা সুন্নতকে স্থায়ী করতে পারো, আমার একটা সুন্নতকে পরিপূর্ণভাবে পালন করতে পারো, তাহলে তুমি বান্দা আমাকে ভালোবাসার কোনো প্রয়োজন নাই, বরং আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। যদি একটা সুন্নতকে পরিপূর্ণভাবে মানতে পারি তাহলে তুমি আমাকে ভালোবাসার প্রয়োজন নাই, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। এক নাম্বার পুরস্কার হলো এটা। তাহলে এক নাম্বার পুরস্কার হলো, যদি আমার ভালোবাসা পেতে চাও তাহলে একটা সুন্নতকে দাইমি করো। তাহলে একটা সুন্নতকে দাইমি করার পর আমাকে ভালোবাসার প্রয়োজন নাই, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, আমি শুধু ভালোবাসা পর্যন্ত ক্ষান্ত নাই, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাকে তোমার যত গুনাহ আছে আমি আল্লাহ খুঁজে খুঁজে তোমার সব গুনাহগুলোকে ক্ষমা করে দিব। আল্লাহ সব গুনাহগুলোকে ক্ষমা করে দিব।